मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया।
এত সুন্দর করে গাড়ি কেন সাজিয়েছো? আমরা তো হানিমুনে যাচ্ছি।
তোমার জন্য। পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে। তুমি নিজের হাতে সাজিয়েছো?
হ্যাঁ, ওই একটু সেলিম ভাইয়ের হেল্প নিয়েছিলাম।
অনেক সুন্দর হয়েছে। Thank you Selim ভাই।
Welcome ভাবি।
ঠিক আছে, চলো তাহলে এখন আমরা যাই। সেলিম ভাই উঠে পড়ুন।
এই দাঁড়াও, দাঁড়াও, সেলিম ভাই কোথায় যাবে? আমরা হানিমুনে যাচ্ছি না?
হ্যাঁ, কিন্তু গাড়িটা ড্রাইভ করতে হবে না?
সেলিম ভাইয়ের যাওয়ার কি দরকার? তুমি তো ড্রাইভ করতে পারো, তুমি ড্রাইভ করবা। সেলিম ভাই আপনার যাওয়ার দরকার নেই।
ভাবি, ভাই কিন্তু পাকাপোক্ত ড্রাইভার না।
আরে কোনো সমস্যা নেই, আমি সাথে আছি না, আমি ম্যানেজ করে নিব। চলো তো।
কি বলছো? আমি তো ভালো ড্রাইভ করতে পারি না, তার উপর আমরা হাইওয়ে দিয়ে যাব, অনেক রিস্ক কিন্তু।
কিচ্ছু হবে না, আমি আছি তোমার পাশে, কোনো সমস্যা নেই, I will manage. আসো তো। সেলিম ভাই আসি। হ্যাঁ,
ঠিক আছে, উঠো। সেলিম ভাই আপনাকে যেতে হবে না, থাকুন। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যান ভাই।
ঠিক আছে।
এত আস্তে চালাচ্ছ কেন? আমাদের আগে তো রিক্সাও চলে যাচ্ছে।
আমি এর থেকে জোরে চালালে গাড়িটা কন্ট্রোল করতে পারবো না মিথিলা।
আরে পারবা, পুরো রাস্তা ফাঁকা আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওই যে ওই যে ওই যে দেখছো, অটোটাও আমাদের আগে চলে গেল। স্পিড বাড়াও,
আচ্ছা ঠিক আছে তো, জোরেই চালাচ্ছি আমি।
আর জোরে।
হ্যাঁ ঠিক আছে।
জোরে জোরে।
মিথিলা, এর থেকে জোরে চালালে আমি গাড়িটা কন্ট্রোল করতে পারবো না।
পারবা, লং ড্রাইভে আছি আমরা, তুমি একটু feel now, long drive with music.